আমরা বেরিয়ে পড়েছিলাম সকাল সকাল দীঘার উদ্দেশ্যে। আমাদের ট্রেনের টাইমিং ছিল সাতটা চার, কিন্তু দু ঘন্টা ট্রেন লেট থাকায় আমরা স্টেশনে ওয়েট করে যাই। তারপর ট্রেন আসে এবং ট্রেনতে উঠেই আমি যেহেতু সকাল সকাল কিচ্ছু খেয়ে বেরোইনি, আমি একটু স্যান্ডউইচ খেলাম।
আমি এখানে বোনের সঙ্গে একটু খুনসুটি করছিলাম। তারপর তো এই চা খেলাম। চা খাওয়ার পর বাবা নিচে বললো যে কাঁথি স্টেশন চলে এসেছে, নিচে নাম। নিচে কাঁথি স্টেশন দেখতে নামলাম। তারপরেই তো জানি দীঘা চলে আসবে।
তারপর তো দীঘা স্টেশনে নেমে পড়লাম। আমি প্রায় ক্লাস তখন নাইনে পড়ি, তখন আমি লাস্ট দীঘা এসেছিলাম, নাইনও নয় এইট সামথিং। তারপর আমি একটুখানি পোজ দিতে দিতে হাঁটছিলাম আর মা দেখি পেছনে হাই করছিল। তারপর তো আমরা
টোটো স্ট্যান্ড থেকে টোটো নিয়ে তারপর আমরা হোটেলের জন্য যাচ্ছিলাম। আর এখানে আমি দিদাকে ক্যামেরাতে পোজ দিতে বলছিলাম, আমার দিদা হুম করছিল। যেহেতু হোটেল বুক করে যায়নি, তো গিয়ে আমাদের চটজলদি হোটেলও একটা বুক করতে হয়েছিল। আমরা আমি যতদূর জান না আমি যতদূর আমার মনে আছে যে দীঘা অনেক আলাদা ছিল, আর অবভিয়াসলি অনেক আলাদা হয়েও গেছে। আর আমি আর দিদা এখানে বসে বসে একটু পোজ মারছিলাম। আর তারপরে আমরা আসল যে ভিউটা, মানে সমুদ্র, যেটার জন্য দীঘা আসা, সেইটা দেখতে আমি চলে গেছিলাম। আমরা সবাই মিলে চলে গেছিলাম, বাবা, আমি, মা, বোন, দিদা সবাই। আর এই যে দীঘার ভিউ, যেটার জন্য আমাদের দীঘা ছুটে আসা। প্রচুর মানুষের ভিড় ছিল, প্রচুর প্রচুর মানুষ গেছিলো। আর সমুদ্র মানে এত মানুষ কিলকিল করছিল সামনেতে। তারপর আমি চলে, আমার এত গরম ছিল না, প্রচণ্ড গরম।
এই গরমে তাই আবদার করছিলাম মায়ের কাছে একটু চাঁচা বরফ খাবো। কাকু ওখানে চাঁচা বরফ রেডি করছিল। তারপর সন্ধ্যাবেলা একটু বেরিয়ে পড়েছিলাম সি বিচ ধরে হাঁটার জন্য। আর আমরা অনেকটা অ্যাকচুয়ালি লেটে বেরিয়েছিলাম, আটটা হয়তো বেজে গেছিলো। জার্নির জন্য প্রচুর টায়ার্ড ছিলাম আর আমি ঘুমিয়ে পড়েছিলাম,
তাই ফার্স্ট দিন অতটা ঘুরে দেখা হয়নি। কিন্তু তাও রাত্রিবেলা যতটা দেখার, ওই একটুখানি মার্কেটটা দেখলাম সামনাসামনি যতটুকু ছিল। মার্কেটটা দেখার পর একটুখানি গিয়ে ওই সি বিচে বসলাম। অনেকেই দেখছিলাম বোল্ডারেতে দাঁড়িয়েছিল, কিন্তু আমার অত সাহস নেই যে বোল্ডারে গিয়ে দাঁড়াবো, কারণ আমার সত্যি বলতে খুব ভয় করে, হ্যাঁ। আর তাই জন্য আমি ওই বসে বসেই দেখছিলাম। আর আমি বসে বসে হাওয়া খাচ্ছিলাম, এত সুন্দর হাওয়া দিচ্ছিল। আমি যে কদিন ছিলাম এই হাওয়াই খেতে আমি ওখানে গিয়ে বসে থাকতাম। আর ঠিক সেই সময় আমার পায়ের সামনে দিয়ে এই ছোট্ট বিড়ালটা টুকটুক করে হেঁটে হেঁটে যাচ্ছিল। কী সুন্দর লাগছিল দেখতে সেই টাইমে বসে। আমি ভিডিও করছিলাম বলে সেই টাইমে টুক করে এর একটা ছোট্ট ভিডিও তুলে নিলাম। তারপর কানেরটা পরে একটুখানি ছবি তুললাম, কারণ নতুন কিনেছি বলে কথা।
আর তারপর আর তারপর সবাই মিলে চলে গিয়েছিলাম ডিনারের জন্য আয়োজন বলে একটি হোটেলে। সেখানে রুটি আর মাংস নিয়েছিলাম আমরা অর্ডারে। যেহেতু আমরা অনেকটা লেট করে বেরিয়েছিলাম, আমাদের ফিরতে ফিরতেও অনেকটা লেট হয়ে গেছিলো, সাড়ে এগারোটার মতন বেজে গিয়েছিলো, আর আমাদের টাইম ছিল সাড়ে দশটা। এই তো, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। Bye bye.